বাংলা এবার নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। কনকনে ঠান্ডায় আপাতত বিরতি রয়েছে বাংলায়। দক্ষিণে এক ধাক্কায় দু থেকে চার ডিগ্রি চড়ল পারদ। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা কত রয়েছে, কি বলছে হাওয়া অফিস, আপডেট নেব। বিশ্বজিৎ সাহা আমাদের প্রতিনিধি রয়েছে। বিশ্বজিৎ, হাওয়া অফিস কি বলছে, কলকাতার আজকে তাপমাত্রা কত রয়েছে?
দেখো, গতকাল বারো ডিগ্রি থেকে কিছুটা নেমে এগারো পয়েন্ট পাঁচ ডিগ্রি ছিল এবং আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা এক লাফে অনেকটা বেড়ে গেছে, আজ পনেরো ডিগ্রি সেলসিয়াস। এমনটাই একটা পূর্বাভাস ছিল। আমরা গত কয়েকদিন ধরে বলছিলাম যে রবিবার এবং সোমবার কিছুটা বাড়তে পারে তাপমাত্রা এবং আবার মঙ্গলবার থেকে তাপমাত্রার পতন এবং বিশেষ করে পৌষ সংক্রান্তিতে বেশ কিছুটা পারদ নামবে, আবারও ফিরবে জমিয়ে শীতের স্পেল।
হুম
অর্থাৎ তার আগে এই দুদিন অর্থাৎ রবিবার এবং সোমবার কিছুটা উষ্ণতা থাকতে পারে দিনের বেলায়। সর্বনিম্ন তাপমাত্রা বাড়লেও সর্বোচ্চ যে তাপমাত্রা অর্থাৎ দিনের তাপমাত্রা সেটা স্বাভাবিকের নিচে থাকবে। এই মুহূর্তে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের উপরে উঠে গেছে এবং একইভাবে যে পশ্চিমের জেলা সেখানেও তাপমাত্রা কিছুটা বাড়বে। আগামী কয়েকদিন পশ্চিমের জেলাতে সাত থেকে দশ ডিগ্রি সেলসিয়াস এবং কলকাতা ও সংলগ্ন যে জেলাগুলি রয়েছে সেখানে বারো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা থাকবে সর্বনিম্ন তাপমাত্রা।
হুম
তবে যে সর্বোচ্চ তাপমাত্রা যেহেতু স্বাভাবিকের নিচে থাকবে তাই শীতের একটা আমেজ থাকবে এবং শীতের স্পেল আবার পৌষ সংক্রান্তি থেকে মাঘ মাসের শুরুতে আরো একটা জমিয়ে শীতের স্পেল আসছে বলে অনুমান।
আবার শুরু হবে। বেশ, একেবারে অনেক ধন্যবাদ। আর উত্তরবঙ্গে কেমন ওয়েদার থাকবে, কি বলছে হাওয়া অফিস, পার্থ থেকে আমরা আমরা আপডেট নেব। পার্থ, উত্তরবঙ্গে আজকে কেমন ওয়েদার রয়েছে, কেমন থাকবে এই সামনের সপ্তাহে ওয়েদার?
দেখো, উত্তরবঙ্গের আকাশ কিন্তু মোটের উপর পরিষ্কার রয়েছে, তবে কুয়াশা ছিল, ভোরের দিকে কুয়াশা ছিল বেশ কিছু জেলায়। তবে পারদ কিন্তু নিম্নমুখী। দার্জিলিং এর তাপমাত্রা খানিকটা নেমে চার থেকে পাঁচ ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে। অন্যদিকে কালিম্পং সেখানে ছ থেকে সাত ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে তাপমাত্রা। এবং সমতলের জেলাগুলোকে যদি আমরা লক্ষ্য করি, আলিপুরদুয়ার থেকে শুরু করে একেবারে দুই দিনাজপুর পর্যন্ত, সেখানেও কিন্তু তাপমাত্রা পারদ খানিকটা নিম্নমুখী, নয় থেকে দশ ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে তাপমাত্রা। এবং সংক্রান্তি পর্যন্ত কিন্তু তাপমাত্রা হেরফের করবেই, অর্থাৎ গ্রাফ কিন্তু কিছুটা নামতে পারে এবং কুয়াশার যে দাপটটাও কিন্তু অব্যাহত থাকবে এবং সন্ধ্যের পর থেকে পারদ কিন্তু খানিকটা নামবে, বিশেষ করে পাহাড়ি এলাকায় দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং কিন্তু তাপমাত্রা পারদ আরো খানিকটা নামবে।
ঠিক, বেশ।